Hello
Everyone, good morning, welcome to my channel lovely rikta. আর আমি রিক্তা চলে এসেছি তোমাদের সামনে আমাদের একটি ব্লগ নিয়ে। আজ কিন্তু যে সেদিন, আজ হচ্ছে হোলির দিন। তো সবাইকে জানাচ্ছি, হোলি বলবো না, হোলিটা পরের দিন আসে, দোলযাত্রা। তো সবাইকে জানাচ্ছি দোলযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমার তো ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে, গত আগের ব্লগগুলোতেও দেখতে পেয়েছো। আর ছোটটার ব্যথাটা একটু কমেছে। আর আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আমি তো ওই বাড়ি নেই, এই বাড়ি। আমি কাল বৃহস্পতিবার সন্ধ্যেবেলাতে এখানে চলে এসেছি, যেহেতু শুক্রবার স্কুল দোল উপলক্ষে স্কুল ছুটি আছে, তো শুক্র শনি রবি এখানে কাটিয়ে আবার রোববার দিন সন্ধ্যেবেলা টাটা হয়ে যাবো। তো এখন ঘড়ি কাটায় বাজে 10:30। খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, মা দিয়ে দিয়েছে, এই চোখটা ঘুমাচ্ছে এখানে, মা দিয়ে দিয়েছিল চা, বিস্কুট, পাউরুটি, সেটা খাওয়া হয়ে গেছে, শ্যুট করা হয়নি কারণ চোখটাকে ঘুম পাড়াচ্ছিলাম। তো ছোটোটাকে ঘুম পাড়ানো হয়ে গেছে। আর দোল উপলক্ষে দেখি পাড়ার ক্লাবে হচ্ছে অনুষ্ঠান, যদি পারি একটু অনুষ্ঠানটা দেখতে যাবো, আর যদি আমি দেখতে যাই তাহলে তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। তো তার জন্য আজকের ব্লগটা দেখতে হবে। আর দোলের দিন তোমরা কী কী করছো অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে হবে। আর তাহলে ভিডিওটা একটু স্কিপ করে না, আশা করছি সবার খুব ভালো লাগবে। সারাদিন কি না করি সবটাই তোমার সাথে শেয়ার করবো। চলো দেখা হচ্ছে একটু পরে। আর একটা কথা শেয়ার করবো, কালকে বাজারে গেছিলাম, একটু গেছিলাম এপিক বাইকে। অনেকদিন পর একটু বাজারে ঘুরতে গেছিলাম, রং টং পিচকারি টিচকারি কিনতে কিনতে ঘুরতে। তো সেইখানে ঘুরতে গিয়ে দুষ্টুর জন্য এই টি শার্টটা এনেছি। দুষ্টু আজকে পরে রং খেলবে, যদি মানে রংটা ভালোভাবে উঠানো যায় তাহলে তো পরে বছর আবার পরতে পারবে, কারণ একটু একটু বড় সাইজ নিয়েছি, আজকেও পরতে পারবে, পরের বছর পরতে পারবে। এমনি আমাদের যা চেহারা, মা দুই মেয়ে সমান। তো চলো যখন ও রেডি হবে তখন তোমার সাথে অবশ্যই শেয়ার করবো।
তো দেখো চাটা খাওয়া তো হয়ে গেছিলো, তারপরে এখানে দিয়ে গেল মা পরোটা আর বেগুন ভাজা, আর তার সাথে মিষ্টি জিলেপি ছিল। তো আমি মিষ্টিটা নিয়ে আমি জিলাপি নিয়েছিলাম। এই দিয়ে সকালের খাওয়া খেয়ে নিলাম। তারপরে আমি এখানে রঙগুলো ডেকোরেট করছিলাম, আমার ভাইয়ের হাতে ফোন ছিল, ও হা করে তাকিয়ে দেখছিলো রেকর্ডিংটা অন না করে। পরে যখন আমার সব হয়ে গেছে তারপরে ও রেকর্ডিংটা অন করেছে। তো আরও এখানে কালার নিতে পারতাম, কিন্তু না, আমরা যাচ্ছি যেখানে সেখানে কালার অলরেডি থাকবে, তো তার জন্য অল্প কটাই কালার্স নিয়েছি। আর দেখো দুষ্টুমার জন্য আগের দিন বলেছিলাম বাজার থেকে একটা জামা কিনে নিয়েছি, তো সেটা। আর ওকে আমি একটু হালকা হালকা গালে টাচ আপ করিয়ে দিয়েছি, যেটা ভাইকে এখন দিচ্ছি। দিয়ে এখন আমরা বাড়ির মধ্যে একটু ফটোশ্যুট করে নেবো, তারপরে আমরা বাইরে বাইরে বেরোবো, যাতে তারপরে আমরা ভূত হই, পেতনি হই, যাই হই দেখা যাবে, কিন্তু তার আগে একটু হালকা টাচ আপের ওপর দিয়েই ফটোশ্যুটটা সেরে নেবো। তো দেখো তো আমার সোনামাকে কেমন লাগছে। সোনামা কিন্তু আজকে খুব খুশি এইভাবে রং খেলার জন্য।
তো এখন দেখো, এবার আমি এটাকে ধরেছি, এবার আমার হবে ফটোশ্যুট। আমি ঘরের থেকে নিজেকে নিজেই একটুখানি টাচ আপ করিয়ে নিয়ে চলে এসেছি। আর এবার আমার মা পেছন দিয়ে গুড় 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 করছে, যার জন্য ফটোশ্যুটটা আমার ভালো হলো না। তো দেখো, এখন আমার মা দাঁড়িয়েছে, তো মাকেও নিয়ে যাচ্ছি যাতে মা মেয়েকে একটু গাইড করতে পারে, আর আমি আর ভাই একটুখানি ভালো করে এদিক ওদিক এনজয় করতে পারি। তো এখানে আমরা চলে এসেছি। এখানে আমরা এসে অনেকগুলো ফটোশ্যুট করেছি, ভিডিও শ্যুট করেছি। তারপরে এখানে এখন স্টেজ প্রোগ্রাম শুরু হবে, তো সেইগুলোই দেখব। আর তোমাদের সাথেও কিন্তু একটা ঝলক আমরা শেয়ার করব। তো দেখো, এইখানে আমাদের দুর্গাপুজোটা হয় কিন্তু। আর অলরেডি দেখো একজন স্টেজে উঠে পড়েছে, হ্যাঁ, নাচ করছে। তো চলো তোমাদেরকে দেখাবো। আর আমার প্লিজ ব্যাকগ্রাউন্ডে যে আওয়াজটা হচ্ছে সেটাকে ইগনোর করে তোমরা নাচটা দেখো। আর আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখো দুষ্টুমাকে এইবার রঙগুলো দেওয়া হয়েছে। এইবার ও পিচকারি দিয়ে রং খেলা করছে, কিন্তু মানুষ পাচ্ছে না, তাহলে বলতো পাঁচিলে মারছে, কারণ রাস্তা দিয়ে মানুষও যাচ্ছেই না, ও কাকে রং দেবে? কী জ্বালায় যে ও পড়েছে, ঘর বাড়ি শুধু এই কালার্সে ভর্তি হয়ে যাচ্ছে, টুল নিয়ে এসে ওদিকে হাঁপিয়ে যাচ্ছে।
বাড়িতে এসে গেছি, ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ বাবার কাছে তো ছোটটা ছিল, তো যাতে স্নান এখনো হয়নি, কোনো রকমে মুখটা পরিষ্কার করেছি। আর এই জিনিসগুলো উঠছে না, এই কটা স্পট রয়ে গেছে। কান্না শুরু হয়ে গেছে। তো গাইস, হাতের অবস্থা তো এরকম, এই হাতটা ক্লিন, এই হাতটাতেই একটু ইয়ে হয়ে গেছে। আমি স্নান করিনি, সবাই স্নান করবে, তারপর সবার শেষে আমি স্নান করবো। এখন এর কাছে একটু বসি।
তো দোল খেলার পর সবাই একটুখানি ক্লান্ত হয়ে গেছে, আর তারপরে কিন্তু একটু ঠান্ডা না হলে ভালো লাগে না। আর এই দেখো বোনও এখানে ছিল। তো এখন আমি এই ভাইকে দিয়ে এই কোল্ড ড্রিঙ্কসটা আনালাম, তো মাকে বললাম সবাইকে দাও। তো আমার মেয়ে ওই লাল মগটাতে খায়, তো মেয়ে তাড়াতাড়ি করে দৌড়ে নেমে চলে এসেছে, ওই লাল মগটাতে খাবে, আর আমরা একটু একটু করে খেয়ে নেবো। তো তারপরে দেখো মা দুপুরে রান্নাবান্না কী করেছে, এখানে হচ্ছে লেবু আর শাক, ঘি, বেগুন ভাজা আর সাথে চিকেন। এটাই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। সুরজিৎ দুপুরে আসেনি, সন্ধ্যাবেলায় ডাইরেক্ট এসেছে, আর আসার সময় নিয়ে এসেছে চাউমিন। তো এখানে দেখো আমার সুরজিতের চাউমিন দিয়েছে, তার সাথে একটু চানাচুর ছিল আর বিস্কুট। তো চলো আজকে মিষ্টুমাকে দেখিয়ে আজকে লাস্ট মানে ভিডিওটা শেষ করছি। আজকে কিন্তু মিষ্টুমার 4th month complete হলো, ওরও ফটোশ্যুট করে ফটো আমি এফবিতে পোস্ট করেছি, যারা এফবি পেজে আছো তারা তো অবশ্যই দেখেছো। তো দেখো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে please like, do share and subscribe my channel. দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো এবং আমাকে সাপোর্ট করো। বাই।